বান্দারে, আমি আল্লাহ কত নিয়ামত দিয়া তোরে সুন্দর করে বানাইছি। এই জমিন মানে কোথাও কসম করে বলি নাই, আমি আল্লাহ জমিন সুন্দর করে বানাইছি। আসমান বানাইয়া কোথাও কসম করে বলি নাই, আসমান সুন্দর করে বানাইছি। গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও কসম করে বলি নাই, গোটা সৃষ্টি জগৎ সুন্দর করে বানাইছি। কিন্তু বান্দারে, তুই সাড়ে তিন হাত মানুষ, তোরে বানাইয়া আমি আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, চারটা কসম করে বলেছি, আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, সিনাই উপত্যকায় তুর পর্বতের কসম, নিরাপদ মক্কা নগরীর কসম, চারটা কসম করে বলে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানিয়েছি।